আমার হাতে যে আমটা দেখছেন এটা হচ্ছে চ্যাংমাই আম। এটা গতকাল হারভেস্ট করে এনেছি নার্সারি থেকে, নার্সারি বাগান থেকে বাড়িতে নিয়ে এসেছি। এটাকে ওজন করে দেখব কতটুকু হতে পারে। খুব সুন্দর সাইজ এবং মানে লেট টাইমে পাকবে এটা। এর চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন করিমপুর কচিপাতা নার্সারি থেকে। প্রচুর ফলন এটার, মানে ফলন কোনো বছর মিস যাবে না, প্রতি বছরই আপনারা ফলন পাবেন এই আমটার। আর এত পরিমাণে গাছে ফল আসে, মানে গাছে ডাল বাঁধা ছাড়া উপায় থাকে না, ছোট গাছে এত ফল আছে মানে আসে। এটা আমার নার্সারিতে টবে ছিল, মানে গাছটা টবে ছিল, সে টবেরই গাছেরই আম, তাও অনেক সাইজ ভালো, অনেকটা সাইজ হয়েছে টবেই। মাটিতে লাগালে আশা করি এর থেকে অনেকটাই সাইজ হবে বড়। এটা প্রায় 2 কিলো পর্যন্ত হতে পারে এই আমটা। তো চলেন আমরা একটু ওজন করে দেখি আমটার ওজন কত হতে পারে। এটা ওজনের জন্য নিয়ে আসলাম আমটাকে। এটা 730 গ্রাম ওজন, 730 গ্রাম, 730 গ্রাম ওজন আমটার চ্যাংমাই। এর থেকে অনেক বড় হবে মাটিতে হলে গাছ, অনেক ওজন বেশি হবে। আর আমার হাতে আরেকটা যে আম দেখছেন এটা হচ্ছে গৌরমতি। গৌরমতি আম খুব সুস্বাদু খেতে। এছাড়াও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পেয়ে যাবেন। এটা একদম সাদুল্লাহ হিমসাগর আমের মতোই কিছুটা সাইজ, কোয়ালিটি, কিন্তু খেতে অন্যরকম টেস্টের, খুব সুন্দর খেতে। তা আপনারা যদি এসব চারা আমাদের কাছে বিদেশি সংগ্রহ করতে চান, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন, যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই একদম অরিজিনাল চারাটা পাবেন আমাদের কাছ থেকে। এবং আমরা সমস্ত মাল কুরিয়ার করে থাকি, এবং বাসে যদি নেওয়ার মতো পরিস্থিতি থাকে তবে বাসেও আমরা গাছ সব রকম তুলে দিই, সেটা আপনারা খুব ভালোভাবে পেয়ে যাবেন। এটা হাতে আমার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাটিমন। মানে আমটা একদম শর্ট সাইজে হয়েছে, মানে একটু ছোটই, কিন্তু কালারটা খুব সুন্দর আর খেতে খুব সুস্বাদু। এটা 3 টাইম মানে বছরে তিনবার ফল দেয়, খুব সুন্দর ফল। আর এর স্বাদ খুবই অসাধারণ। সারা পৃথিবীর বুকে যদি 10টা ভালো জাতের আম থাকে তার মধ্যে এই আমটা একটা আছে। তো আপনারা এই রকম সুন্দর কিছু নতুন নতুন ভ্যারাইটি আমের চারা কালেকশন করলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। একদম অরিজিনাল গ্যারান্টি সহ চারা পেয়ে যাবেন, কোনো ডুপ্লিকেট থাকবে না চারার মধ্যে, একদম অরিজিনাল চারা পাবেন। ধন্যবাদ।